সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাট সপ্তাহে শুধুমাত্র একদিন বুধবারে বসে। তো আজ বুধবার এই ফাসিলাডাঙ্গা হাট থেকে এই যে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে, কতটুকু দুধ দেয়, সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব। তো দর্শক জানিয়ে রাখি, এই ফাসিলাডাঙ্গা হাট কিন্তু দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যেই পড়েছে। তো আমরা একটু দামগুলো জানবো আসলে কি দামে বিক্রি হচ্ছে দেশাল গাভী গরুগুলো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম বা। আছি ভালো।
ভালো আছেন?
হ্যাঁ,
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে দুইটা বা,
দুইটা। বিক্রি করছেন একটা?
একটা বেশ
আচ্ছা, মোটামুটি ভালো একটা প্রফিট হয়েছে তো নাকি?
দিবেন চাচা? যা হয়েছে এখন আল্লাহ দিবেন, দিবে চাই দিবা।
আল্লাহর রহমতে ভালো হয়েছে।
আরে দেও দেও, দিবে চাই। দামটা খারাপ করে দিবে।
কত টাকা দাম বললেন চাচা?
আরে গরুটা তোরা দেখো না বা, ভাল করবা হে গরুটা, গরুটা কি গরু বা বাছুরটা কি বা দেওয়া যান।
এই যে বেচা বিক্রি হচ্ছে দেখছি আমরা।
বেটি বাছুর না আড়িয়ে বাছুর,
কত টাকা বললো উনি চাচা? কতটা বলছে?
ওরা 40 41 কয় যায়,
41 বলছে। এই যে বাচ্চা, এটা আরিয়া বাচ্চা। আপনি কত চাইলেন সর্বশেষ?
আর চাইছি 47।
47। আর উনি বললো 41। এই যে আমরা একটু দেখাই, 41,000 টাকা বলছে এটা।
আর যা আছে আছে যেটা কই সেটা দিবেন। না না
দাঁত কয়টা হয়েছে এটার?
জুয়ান হয়েছে বা,
জোয়ান হয়ে গেছে। 41,000 টাকা দাম বললো, 47,000 টাকা দাম উনি চাইলো। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আমরা জানিয়ে রাখি, দেখছেন একেবারে হাট ফাঁকা।
আরে এমনি গাই গাই খাড়া হাঁটি বাছুরটা কাটি নিয়ে গেলে 35,000 কোনো কথাই কইবে হবে না।
দিনাজপুর কিন্তু তৃতীয় স্টেপে আবারও লকডাউন শুরু হয়েছে 15 তারিখ থেকে। তাই কিন্তু এখানে গরুর আমদানি তেমন হয় নাই, গুটি কয়েক গরু এসেছে। তো এই গরুগুলোই একটু দামগুলো আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে হাটটা দেখছেন একদম ফাঁকা হয়ে গেছে আজকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা তো আপনার না? দেশি গরু?
দেশি।
দাঁত কয়টা হয়েছে এটা?
দাঁত জোয়ান হয়েছে।
জোয়ান হয়ে গেছে। বাচ্চা কি দেশি নাকি শাহিওয়াল?
তাই
শাহিওয়াল, হালকা শাহিওয়াল আর কি। আমরা একটু দেখাই। আচ্ছা, গাই বাচ্চা কত টাকা দাম চাওয়া হচ্ছিল?
গাড়ির দাম 55,000।
55,000 টাকা চাওয়া। আচ্ছা, এই যে দুধ কতটুকু দেয় এটা? 2-1.5। আচ্ছা, ক্রেতা এখন পর্যন্ত কত বললো দাম?
45, 46, 47,
45, 46, 47 বলে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া যে কত হলে বিক্রি করবেন?
50।
50 যেতে হবে। এই যে বাচ্চা বেশ সুন্দর, শাহিওয়াল বেটি বাচ্চা। আর এই যে গাভী, এটাও বেশ সুন্দর। আমরা একটু এর পাশে দেখছি একটা বাছুরটা বেশ বড়, আমরা এটার একটু দাম জানাবো আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
হ্যাঁ ভালো আছে, ভালো।
এটা আপনার?
হ্যাঁ, দাঁত ওটা 8টা হয়েছে।
দাঁত কয়টা হয়েছে এটা চাচা? 8টা হয়ে গেছে দাঁত। জোয়ান। আচ্ছা, দেশি তো না?
হ্যাঁ দেশি।
দুধ কি দেয় এটা? দুধ হয় এখন?
দুধ হয় 1.5 কেজি 1.25 কেজি।
এখনো 1.5 কেজি 1.25 কেজি হয়? বাচ্চা তো বেশ বড় হয়ে গেছে, তারপরও 1.5 কেজি 1.25 কেজি হয়। এই যে বাচ্চা, বাচ্চাটা তো অনেক সুন্দর। আচ্ছা, বাচ্চাটা তো বেটা ষাঁড়।
হ্যাঁ ষাঁড়।
আচ্ছা, দাম কত চাইলেন গাই বাচ্চা?
বেচছি
ও বিক্রি হয়ে গেছে, 71.5-এ বিক্রি করে দিয়েছেন।
71.5।
আচ্ছা, কে নিল এটা?
মুখারি আনবে গেল গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ৭১,৫০০-এ এটা বিক্রি হয়ে গেছে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, বাচ্চাটাও বেশ গাভীটার সমান আর কি। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এর পাশে দেখছি একটা, এটারও একটু দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব।
চাউল ভেরাবি কখন?
এটা যেন কার? এটা লোক নাই না?
আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা, এই যে এখানে একটা দেখছি, এটা সম্ভবত বেচা বিক্রি হচ্ছে আর কি, এটার একটু দাম জানবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি ফোন দিন তো।
ভাইজান, এটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল এটা? আচ্ছা, এই যেটা বিক্রি হয়ে গেছে। চাচা, এটা কত টাকায় দিলেন? ৬৫,০০০ টাকা। না, মিথ্যা কথার কোনো প্রয়োজন নাই, ৬৫,০০০ টাকা এটা। ভাইজান আপনি নিছেন? এটা কি পালার জন্য নাকি?
আর 500 দেন।
হ্যাঁ, পালার জন্য।
পালার জন্য। কত নিলেন? ৬৫।
আচ্ছা লেখাই কত করে নিয়েছেন একটা?
800, 800, দুটাই 800।
আজকে বাজারটা কেমন মনে হলো আপনার কাছে? দামটা কি কম বেশি নাকি ঠিক আছে?
বাজার তো বেশি মনে হয়।
বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, একটু বেশি মনে হলো আর কি। আচ্ছা, আনুমানিক কত টাকার মতো বেশি লাগলো ধারণা করলেন যে কেমন বেশি হলো?
এই 4 থেকে 5-এর মতো।
৪ থেকে ৫ হাজার টাকা বেশি পড়ে গেছে। এই যে এইটা না, বাচ্চা তো বেটি, আর গাড়িটা কয় দাঁত?
বেটি বেটি জুয়ান, নতুন জুয়ান।
জোয়ান, নতুন জোয়ান। ৬৫,০০০-এ নিলেন। ৬৫,০০০-এ এটা বিক্রি হয়ে গেছে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে পাশে দেখছি একেবারে ফাঁকা, তো আমরা একটু, আচ্ছা এই যে বাচ্চা, চাচা এটা কি কিনে নিলেন না?
কিনে
এটা দেশি? দেশি দুধের ওলানটা তো বেশ ঝুলানো, বেশ বড়।
দেশি দেশি।
আচ্ছা, এটা কত টাকায় নিলেন?
2000 কম 60।
২,০০০ কম ৬০, মানে ৫৮,০০০ টাকা। এই যেটা বাচ্চাটা বেটা না বেটি?
বেটা। বেটি।
বেটি বাচ্চা। আর এই যে এটা হচ্ছে গাভী, দেশি গাভী। কয়টা দাঁত হয়েছে এটা?
বয়স জোয়ান,
জোয়ান হয়ে গেছে। দুধ কি দেয় কি বলছে ওনারা?
2 কেজি 2.5 কেজি।
২ কেজি ২.৫ কেজি মতো দুধ দেয়।
ওটা ভাগ্য।
এটা ভাগ্য আর কি, মানে দেশি গরু তো দুধ বেশি দেয় না, এটা ভাগ্যই যেটা বলছে আর কি। তার মানে ৫৮,০০০ টাকায় কিনে নিয়েছে। এটা কি অন্য হাটে বিক্রি করবেন নাকি পালার জন্য?
না না, আমার পালার জন্য।
পালার জন্য। দাম কেমন মনে হলো আপনার কাছে, কম না বেশি?
হ্যাঁ, ঠিকই আছে দাম।
ঠিকই আছে, মানে আপনি সন্তুষ্ট। আচ্ছা, ধন্যবাদ। আর এগুলো কার? এগুলো কি বিক্রি হয়ে গেছে?
এইগুলোর লোক নাই,
লোক নাই এগুলো।
এগুলো বিক্রি হয়েছে মনে হয়, কিনে বান্ধে রাখ।
আচ্ছা, এ পাশে আমরা একটু ক্রস দেখছি, ক্রস গুলোর একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম। এটা আপনার ভাইজান?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা তো ক্রস না? এটা কয়টা দাঁত হয়েছে?
দুইটা।
দুইটা। এটা কেমন দাম চাইলেন?
এটা 56 যাচ্ছে।
৫৬,০০০ টাকা চাওয়া দাম। এটা ক্রেতা কত টাকা দাম বলছে ভাই? ৫০-এর নিচে বলছে। আর এটা কত হলে বিক্রি করা যাবে? ৫০ পার হইতে হবে। এই যে এই ক্রসটা ৫০ পার হইতে হবে। আমরা গাভী গরুর পাশাপাশি কিন্তু ক্রস গরুগুলোর দাম জানাচ্ছি, কারণ আজকে বাজারে কিন্তু গাভী গরুগুলো খুব কম, মাত্র গুটি কয়েক আসছে, ওগুলো আপনাদের দেখাইলাম। তো আমরা এখন ক্রসগুলো দাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, এটা তো ক্রস না? এটা কয়টা দাঁত হয়েছে?
চার দাঁত। দাম কত চাইলেন এটা?
দাম চাইছি 65।
65। ক্রেতা কত বললো চাচা দাম?
60-এর নিচে।
60-এর নিচে বলে। 60-এর নিচে বলে। কত রাখা যাবে লাস্ট?
60 ভাঙি বেচবো না।
60 ভাঙে বিক্রি হবে না, মানে 60-এর উপরে যেতে হবে। এই যে 60-এর উপরে হলে বিক্রি হবে এই ক্রসটা আর কি। এগুলো তো বাচ্চা দিবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি এই ক্রসগুলোরও আমরা দাম জানাবো, তো সাথে থাকবেন। ভাইজান আসসালামু আলাইকুম। এটা আপনার?
হ্যাঁ ভাই আমার।
এটা তো ক্রস না? দাঁত কয়টা হয়েছে এটার? ভাই এটা কয়টা দাঁত হয়েছে? একটু ধারণা দিতে, দাঁত কয়টা হয়েছে এটার?
এটা দুই দাঁত হচ্ছে ভাইয়া।
দুই দাঁত।
ছাবাদার, ছাবাদার।
ওটা বিক্রি হয়ে গেল চাচা? কত দিলেন ওটা?
ওটা 59।
59,000 টাকা এটা বিক্রি হয়ে গেছে। এই যে, আর এইটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
এটা ওর কামে লাগবে। এটা
এরকম 59। এটাও 59,000 হলে বিক্রি হবে।
তুই না
তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা ফাসিলাডাঙ্গা হাটে বর্তমানে অবস্থান করছি, একটু দেখাই। আচ্ছা ভাইজান, এটা কি আপনার?
হ্যাঁ ভাই আমার।
দাঁত কয়টা হয়েছে এটা?
দাঁত হয়নি ভাই,
দাঁত হয় নাই এখনো? দাঁত হয় নাই, আগর আছে।
আগড়ে আছে।
দাম কত চাইলেন?
দাম রাখছি ভাই 95।
95। ক্রেতা কত দাম বললো?
ক্রেতার দাম বলছে 70 72।
70 72। কত হলে বেচা বিক্রি করা যাবে?
80 হলে বেচবো।
80 যেতে হবে অ্যাটলিস্ট। 80,000 টাকা হলে এটা বিক্রি হবে। আচ্ছা ভাই, ধন্যবাদ।